কবর থেকে তোলা হল নিখোঁজ ব্যবসায়ী দেহ গত পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন মুর্শিদাবাদের ভরতপুর থানা অন্তর্গত রাধাপাড়া গ্রামের বাসিন্দা রাহিদুল ইসলাম পেশায় ছিলেন সবজি ব্যবসায়ী রহস্যজনকভাবে গত উনিশে জুন রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি কুড়িশে জুন ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয় পরিবারের তরফে পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে সোমবার রাতে জিগর শেখ ও আফসার শেখ নামে দুজনকে গ্রেফতার করা হয় শুরু হয় জিজ্ঞাসাবাদ তদন্তে উঠে আসে চাঞ্চল্য হাস্যকর ঘটনা ধৃতদের বয়ানের ভিত্তিতে উদ্ঘাটন হয় রহস্যের কি ঘটেছিল সেই রাতে জানা যায় উনিশে জুন রাতেই সাজরত করে ধারালো অস্ত্র দিয়ে খুন করে ঝিকরা গ্রামে ক্রবদ দিয়ে দেহ পুঁতে দেওয়া হয়েছিল রাহিদুল ইসলামকে ব্যুরো রিপোর্ট এইচ আর নিউজ টোয়েন্টি ফোর সর্বস্তরের বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোভাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস

তাদের নাম একটা আমি তো জানি না শুধু ওই ছেলে একটা ছেলের নাম জানি জিগর জিগর মানে কি কারণ বলে কিছু জানতে পারছেন না না আপনার কি নাম আমার নাম সাজিনা খাতুন বৃহস্পতিবারের দিনকে আমার ছেলে কাদা বৃষ্টি হয়েছিল না ঝিপ ঝিপ করে বৃষ্টি ছিল তার জন্য মোটর সাইকেলে কাদা লেগে গেছিল কাদা ধুছিল আমি বলছি কাদা ধুচ্ছি আমার ছেলে বাড়ি বলে ভাত খাবে

নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির মানুষের বাস